আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের কর্ডলেস টুলসের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কোনো শর্টকাট নাই, আজকের পুরো ভিডিওতে আপনারা শুধুমাত্র কর্ডলেস ড্রিল এবং কর্ডলেস ইমপ্যাক্ট রেঞ্চ দেখতে পারবেন। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপরে আমাদেরকে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের পুরনো কাস্টমার যারা তারা জানেন যে আমরা পুরাতন জাহাজের মালামাল বিক্রি করি। তবে আজকের ভিডিওতে যতগুলো কর্ডলেস টুলস দেখাবো এগুলো সবই হচ্ছে প্রজেক্টের, এখানে জাহাজের কোনো টুলস নাই। প্রজেক্ট বলতে বিদেশি কোম্পানিরা বিভিন্ন প্রজেক্টে কাজ করার পরে মালামালগুলো বিক্রি করে দেয় এবং সেখান থেকে কিছু মালামাল অপশনে হচ্ছে আমরা পাই, সেই মালামালই হচ্ছে আসলে এই মালামালগুলো। তো ভিডিওর প্রথমে আপনাদেরকে একটা কর্ডলেস অ্যাঙ্গেল গ্রাইন্ডার দেখাই। এটা হচ্ছে ডংচেং কোম্পানির। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই ভিডিও শুরুতে, এই প্রোডাক্টগুলো সবই চাইনিজ, তবে কোনো ইম্পোর্টের প্রোডাক্ট না। এগুলো যেই প্রতিষ্ঠান, যেই চাইনিজ প্রতিষ্ঠান হচ্ছে যেই প্রজেক্টের কাজ করছে তাদের কাজের জন্য তারা অলমোস্ট সমস্ত মালামাল চায়নার লোকাল মার্কেট থেকে আনছে। অর্থাৎ ইম্পোর্টের প্রোডাক্টের যে কোয়ালিটি তার চেয়ে অনেকটা ভালো কোয়ালিটি আপনারা এই চাইনিজ প্রোডাক্টগুলোতে পাবেন। আর খেয়াল করলেও দেখতে পাবেন যে কোনো ম্যাক্সিমাম ইয়েগুলোতে, মেশিনগুলোতে ব্র্যান্ডের নাম ইংলিশে লেখা নাই। ইংলিশে লেখা থাকে হচ্ছে ইম্পোর্টের প্রোডাক্টে, কিন্তু এগুলো যেহেতু চাইনিজ লোকাল মার্কেটের জন্য বানানো, এই জন্য চাইনিজ ভাষায় হচ্ছে লেখা ব্র্যান্ডের নাম। তো এটা একদম সচল একটা চার ইঞ্চি চার ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। আচ্ছা, এটা একটা সমস্যা আছে, আমি এখনই দেখলাম, মানে সুইচটা এখানে লক হচ্ছে না। এটা হাতে যতক্ষণ ধরে রাখবেন হচ্ছে, ঠিক আছে। তো এইটা আপনারা যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ চলবে। সুইচের এখানে একটা প্লাস্টিক ছোট্ট গার্ড থাকে, ওটা ভেঙে যাওয়ার ফলে সম্ভবত এরকম হচ্ছে। আর ব্যাটারিটা হচ্ছে বিশ ভোল্টের চার এম্পিয়ারের একটা ব্যাটারি। ব্যাটারির কন্ডিশন খুবই ভালো আছে, একদম ফুল চার্জ। এবং এটার সাথে আপনারা দুইটা ব্যাটারি পাবেন। এটা না শুধু ডংচেংয়ের যতগুলো টুলস আমি আজকে দেখাবো সবগুলোর সাথে আপনারা দুইটা করে ব্যাটারি নিতে পারবেন। এটা অপশনাল, দুইটাই নিতে হবে এরকম না, এক ব্যাটারিও নিতে পারবেন। এক ব্যাটারি নিলে দাম একরকম, দুই ব্যাটারি নিলে দাম কিছুটা বাড়বে, এই আর কি। এখন অনেকেই আছে দুই ব্যাটারি প্রয়োজন নাই, পনেরো দিনে, এক মাসে, দুই মাসে, ছয় মাসে একবার একটু ইউজ করবেন, তারা শুধু শুধু বেশি টাকা খরচ করে দুই ব্যাটারি না নিলেও চলবে। তো ডংচেং কোম্পানির মেশিন, অরিজিনাল ব্যাটারি, ফোর এম্পিয়ারের, খুবই ভালো কন্ডিশনে আছে। এটার সাথে আপনারা চার্জারও পাবেন। চার্জারও খেয়াল করলে দেখবেন ডংচেং লেখাটা চাইনিজ ভাষায়, সুতরাং এটা ইম্পোর্টের কোনো প্রোডাক্ট না। বিশ ভোল্ট টু এম্পিয়ারের চার্জার, চার্জারও একদম সচল আছে। এটার সাথে আপনারা দুইটা ব্যাটারি পাবেন, একটা চার্জার পাবেন, একদম কমপ্লিট একটা সেট। আর সম্ভব হলে আমরা চাবি টাবি আপনাদেরকে বা হ্যান্ডেল দিয়ে দেবো, তবে এটার সেফটি গার্ড নাই।
এরপর যে ড্রিল মেশিনটা দেখাবো এটাও হচ্ছে ডংচেং কোম্পানির, একদম সচল এবং এই মেশিনটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, যথেষ্ট ভারী একটা মেশিন। এখানে চাইনিজ ভাষায় ডংচেং লেখা আছে এবং দশ দশমিক আট ভোল্টে হচ্ছে এটা চলে, মানে ব্যাটারিটা হচ্ছে দশ দশমিক আট ভোল্টের এবং যথেষ্ট ভালো শক্তি নিয়ে ঘুরে। এবং এটা টর্ক সিস্টেম আছে, টর্ক আপনারা কমাইতে বাড়াইতে পারবেন এবং আরপিএমও কমানো বাড়ানো যায়। এটার সুন্দর কিউট একটা চার্জার আছে, এই যে এটা, এই চার্জার দিয়ে আপনারা এটা চার্জ দিতে পারবেন। আমরাও চার্জ দিচ্ছি, চার্জ যদিও ব্যাটারিতে ছিল, তারপর আমরা একটু চার্জ দিয়ে দিছি, আপনারাও ইউজের আগে আরেকবার দিয়ে নেবেন। আর ব্যাটারি চার্জ এখানে শো করে, আপনারা দেখতে পাচ্ছেন যে নীল নীল পর্যন্ত যাওয়া মানে এটাতে ফুল চার্জ আছে। আস্তে আস্তে কমতে থাকলে বুঝতে হবে চার্জ কমতেছে। ড্রিল ড্রিল দুই দিকে ড্রিল লেখা আছে। ইনকো ব্র্যান্ডের তিনটা ইমপ্যাক্ট রেঞ্চ আমাদের কাছে আছে। এই ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা জানেন যে বাজারে একেবারে ছয় লাভ অ্যাভেলেবল, সব জায়গায় পাওয়া যায়। আর আচ্ছা, আরেকটা ইনফরমেশন দিতে ভুলে গেছি, এখানে যতগুলো মেশিন দেখতে পাচ্ছেন সবগুলো মেশিন চালু, এখানে কোনো নষ্ট মেশিন নাই। নষ্ট থাকলে ব্যাটারি আছে, কয়েকটা মেশিনের ব্যাটারি আপনারা নষ্ট পাবেন, মানে এগুলোর ব্যাটারিও বাজারে একেবারে অ্যাভেলেবল। ইনকুর ব্যাটারি, তারপরে যে মেল ট্যাঙ্ক এই ব্র্যান্ডের ব্যাটারি, তারপর এই বিশ ভোল্টের এগুলোও পাওয়া যায়। এই ডংচেংয়েরও যে বিশ ভোল্ট ফোর এম্পিয়ার টু এম্পিয়ারের ব্যাটারি, এগুলো বাজারে অ্যাভেলেবল। মানে ভালো বিষয় হয়েছে এগুলো একটু কম দামে পাওয়া যায়, ব্যাটারি সবই পাওয়া যায়, বস ডিওয়াল্ট মাকিতার ব্যাটারিও পাওয়া যায়। কিন্তু বস ডিওয়াল্ট মাকিতার একটা ব্যাটারির যেই দাম, সেই দাম দিয়ে আপনারা একটা মেশিন কমপ্লিট কিনে ফেলতে পারবেন। একটা বস ডিওয়াল্টের একটা শুধু ব্যাটারির দামই হচ্ছে পাঁচ ছয় হাজার টাকা। তো যাই হোক, ইনকু ব্র্যান্ডের তিনটা মেশিন আমাদের কাছে আছে। এগুলোর সাথে আপনারা এরকম একটা ইনকু ব্র্যান্ডের চার্জার পাবেন, একটা ব্যাটারি পাবেন আর মেশিন পাবেন। তবে সবগুলোর ব্যাটারি ভালো না, যেমন আপনারা দেখলেন এটার ব্যাটারিটা একদম ভালো আছে, ইভেন এই চার্জারে যে ব্যাটারিটা লাগানো আছে এটাও ভালো আছে। তো এই তিনটার মধ্যে যে কোনো একজনকে আমি দুইটা ব্যাটারি ভালো দিতে পারবো। এই দুইটা ব্যাটারি একদম রানিং কন্ডিশনে আছে। আর বাকি দুইটা যারা নেবেন তারাও এরকম ব্যাটারি, একটা সিঙ্গেল সিঙ্গেল ব্যাটারি পাবেন এবং এরকম একটা চার্জার সাথে পাবেন। কিন্তু ব্যাটারিগুলো চার্জ দিয়ে যদি তুলতে পারেন তাহলে ভালো, না হলে আপনাদেরকে নতুন ব্যাটারি কিনে নিতে হবে অথবা ভিতরের সেল ফেলে দিয়ে নতুন ব্যাটারি সেল লাগিয়ে নিতে হবে। কিন্তু মেশিন রানিং আছে, এই ব্যাপারে আপনারা একদম আমার কাছ থেকে গ্যারান্টি নিতে পারবেন। এগুলো সুইচগুলো একটু স্টিক স্টিকি হয়ে গেছে, এখানে একটু ফর্টি মারলে এটা আসলে ইজি হয়ে যাবে, কিন্তু মেশিনে কোনো সমস্যা নাই, এ ব্যাপারে আপনারা নিশ্চিত থাকেন। ইনকোর এই তিনটা মেশিন আপনারা দেখতে পারেন।
মেইল ট্যাঙ্ক ব্র্যান্ডের চারটা মেশিন আমাদের কাছে আছে এবং এই মেশিনগুলোর বিল্ড কোয়ালিটি আমার কাছে খুবই ভালো মনে হয়েছে অন্য অন্য মেশিনের চেয়ে, যথেষ্ট সলিড। এইগুলোরও ব্যাটারি ভালো না, একুশ ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারিতে লাগানো। অ্যাম্পিয়ারটা লেখা নাই, অ্যাম্পিয়ারটা লেখা নাই। এটার আবার লেফট রাইট একটু সমস্যা আছে, একদিকে চলে একদিকে চলে না, সুইচের সমস্যা থাকতে পারে, কিন্তু এই ব্যাটারিটা ভালো আছে বোঝা যাচ্ছে। তো এটা আপনারা দেখতে পারেন। তারপরে এগুলোর তো ব্যাটারি ভালো না, মানে চার্জ হয় না। এই দুইটারও সেম অবস্থা। মেশিনের কন্ডিশন মোটামুটি ভালোই আছে। Mail tank impact wrench half inch সাইজের সকেট আপনারা সরাসরি লাগাইতে পারবেন। শুধু সমস্যা হলো মানে ব্যাটারি ভালো না, একটা ব্যাটারি ভালো দেওয়া যাবে যে কোনো একটা মেশিনে। এই লাগাও, এটা লাগাও। ভালো ভালো যেই ব্যাটারিটা আপনারা দেখলেন, ভালো ব্যাটারিটা আরেকটা মেশিনে লাগাইছি, এটা লেফট রাইট একদম ঠিক আছে এবং খুবই স্মুথলি এটা চলতেছে, ঠিক আছে। তো একটা ব্যাটারি একটা মেশিন আপনারা একেবারে কমপ্লিট পাবেন। এটা চার্জারটা দেখাই, চার্জারটা দাও। এই হচ্ছে মেলটেকের চার্জার। এরকম একটা চার্জার পাবেন, একটা ব্যাটারি পাবেন এবং একটা মেশিন পাবেন। একটা মেশিন ভালো ব্যাটারির সাথে নিতে পারবেন, আর বাকি মেশিনগুলো নষ্ট ব্যাটারির সাথে আপনাদেরকে নিতে হবে। এরপর দুইটা কর্ডলেস ড্রিল আপনাদেরকে দেখাই। এটা এইগুলো চাইনিজ কোম্পানি, গাউচেং হচ্ছে কোম্পানির নাম। এইগুলো মানে ইনকো টোটালের মতো বাংলাদেশে এত পপুলার হইতে না পারলেও বাংলাদেশে পাওয়া যায়। গাউচেংয়ের অনেক প্রোডাক্টই পাওয়া যায়। একুশ ভোল্ট টু এম্পিয়ারের ব্যাটারিটাতে লাগানো আছে, তবে সম্ভবত ব্যাটারি ভালো না। এখানে আবার একটা চান্স আছে আপনাদেরকে বলি, সবগুলা ব্যাটারি আমরা চার্জ দেওয়ার চেষ্টা করি নাই, কিছু ব্যাটারি আমরা চার্জ দেওয়ার চেষ্টা করছি এবং চার্জ উঠছেও। এতগুলো মেশিন আমাদের পক্ষে আসলে চেষ্টা করা পসিবল না। আবার ম্যাক্সিমাম মেশিন এখানে আমরা চেষ্টাই করি নাই, যেমন এগুলো, এটা চার্জ দিলে যদি উঠে যায় তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট, আর না উঠলে আপনারা ভালো ব্যাটারি কিনে নিতে হবে। আপনি নষ্ট ধরে কিনবেন, আমার কথা হচ্ছে আপনি ধরে নেবেন ব্যাটারি নষ্ট, যদি ব্যাটারি চার্জ দিলে উঠে এটা প্লাস পয়েন্ট, ঠিক আছে। আচ্ছা, গাউচেং আর এই মেল ট্যাঙ্কের ব্যাটারি সেম, মানে মিলতেছে। এটা কিন্তু মেল ট্যাঙ্কের ব্যাটারি কিন্তু এই গাউচেং মেশিনটাতে লাগছে এবং মেশিনটা যে একদম ভালো আছে এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এবং সাউন্ড টাউন্ড খুবই স্মুথ, একদম ভালো আছে।
এটা সারা দেখেন।
এটা এটাও একটু চালায় দেখো তো। গাউচাংয়ের দুইটা মেশিন আমাদের কাছে আছে, কিন্তু ব্যাটারি পাইছি একটা, তাও নষ্ট।
আচ্ছা, এই মেশিনটাতে একটু সমস্যা থাকতে পারে। আবারও আপনাদেরকে বলে দেই, আমরা আমাদের কাছে ভালো ব্যাটারি না থাকলেও আমি যেগুলো ভালো দাবি করতেছি এগুলো পাওয়ার সাপ্লাই দিয়ে আপনাদেরকে চেক করে করে দিব। মেশিনে যে কোনো প্রকার নষ্ট হলে আপনারা আমাকে ফেরত দিতে পারবেন, কিন্তু নষ্ট ব্যাটারি বলে আমি যেটা বিক্রি করতেছি সেই ব্যাটারির আর কোনো রিপ্লেসমেন্ট হবে না, কারণ আমি বলেই দিচ্ছি ব্যাটারি নষ্ট। আর যেটা ভালো ব্যাটারি বলে আমি বিক্রি করব, এটার ব্যাটারি যদি কোনো সমস্যা আপনারা পান অবশ্যই রিপ্লেসমেন্ট পাবেন। ডংচেংয়ের প্রত্যেকটা মেশিনের সাথে একটা করে ভালো ব্যাটারি আমি দিব এবং একটা করে চার্জার পাবেন। ডংচেংয়ের চার্জার আপনাদেরকে আমি ভিডিওর প্রথমেই দেখাইছি, কর্ডলেস ইয়েটার সাথে, কর্ডলেস গ্রাইন্ডারের সাথে দুশো বিশ ভোল্টের চার্জার, বিশ ভোল্ট টু টু এম্পিয়ারে চার্জ হয়। এই হচ্ছে এটা ডংচেংয়ের অরিজিনাল চার্জার। এগুলোর আপনারা এখানে লেখাটা মিলিয়ে দেখলেও পারবেন, চাইনিজ ভাষায় এই লেখাটার এই লেখাটা সেম। তো এই আটটা মেশিনে কোনোটাতেই কোনো প্রবলেম নাই, তবে ব্যাটারিতে প্রবলেম আছে। আর যদিও কোনো প্রবলেম থেকে থাকে কোনো মেশিনে, তাহলে সেটা আপনাদেরকে দিব না। আমি যেহেতু এগুলো ভালো বলতেছি, ভালো এই মেশিন আমাদের কাছে আরও কয়েকটা আছে, আমরা চেষ্টা করছি যেগুলো একটু সচল সেগুলো রাখার। কয়েক দাঁড়াও, কয়েকটা ব্যাটারি আছে এখানে আছে, মানে বসে গেছে। এই যে চার্জ আমরা দিয়েছিলাম কিন্তু ব্যাটারি ভালো না, কিন্তু এই ব্যাটারি আমাদের কাছে আর অনেকগুলো আছে ডংচেংয়ের। এই ব্যাটারি আপনাদেরকে ভালো দেখে আমরা দিব, মানে ভালো মেশিন ভালো ব্যাটারি আপনারা নেবেন। প্রয়োজনে পাঁচশো এক হাজার টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে ডেলিভারি ম্যানের সামনে চালিয়ে দেখে তারপর আপনারা বাকি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এগুলোর মধ্যে কিছু নষ্ট মেশিনও আমাদের কাছে আছে। নষ্ট মেশিনও যারা নিতে আগ্রহী বা যারা রিপেয়ার করতে পারেন, অনেকেই বলেন যে আমার একদম সস্তার মধ্যে দরকার, মেশিন নষ্ট হোক ব্যাটারি নষ্ট হোক আমি ঠিক করে নিব, তাদের জন্য রাস্তা আছে, তারা যোগাযোগ করলে সেই মেশিনগুলোর ছবিও আপনাদেরকে আমরা দিতে পারবো। তো সাধারণত তিন ব্র্যান্ডের মেশিন আমাদের কাছে এখানে আছে, ডংচেং, মেলট্যাঙ্ক এবং ইনকো, এই তিনটা কোম্পানি আছে, এই যে ইনকো। তো এগুলো আপনারা নিতে পারবেন। ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, আরেকবার আপনাদেরকে বলে রাখি যারা প্রথমে মিস করে গেছেন, আমরা কিন্তু মানে জাহাজের মালামাল বিক্রি করি সব সময়, তবে এই মালামালগুলো হচ্ছে প্রজেক্টের, প্রজেক্টের হইলেও এগুলা মার্কেট থেকে কেনা না, চায়না থেকেই আনা। তা আশা করি মার্কেটের মেশিনের চেয়ে একটু হলেও এগুলার বিল্ড কোয়ালিটি ভালো হবে। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এবং কেউ যদি এই মেশিন একেবারে পাইকারি নিতে চান, ধরেন অনেকে আছে নিয়ে বিক্রি করবেন, এখানে আট পিস মেশিন মেশিন আছে, আটটা ব্যাটারি আটটা চার্জার সহ একটা লট হিসেবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বা যদি টেকনিশিয়ান টাইপের মানুষ আপনি হন, সেক্ষেত্রে টুকটাক সমস্যা থাকলে আপনি হয়তো সেরেও নিতে পারবেন, সেটার জন্য আমরা দাম অনেকটাই কমিয়ে দিব। তো কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।